Hey guys, welcome to my channel. If you like this channel, then subscribe it. Thank you.
Quantum তত্ত্ব নবরূপ। স্যামুয়েল গোল্ডস্মিথ উনিশশো দুই সালে জন্ম, উনিশশো আটাত্তর সালে মৃত্যু। জর্জ উলেনবেক উনিশশো সালে জন্ম, উনিশশো অষ্টআশি সালে মৃত্যু। হিসেব মতো পরমাণু সম্বন্ধে বোর এর আদি কোয়ান্টাম তত্ত্ব দিয়েই তাবৎ অণু পরমাণুর গঠনের ব্যাখ্যা পাওয়ার কথা ছিল, অন্তত তত্ত্বগত স্তরে। কার্যত কিন্তু একটা অদ্ভুত সমস্যার মুখোমুখি হতে হলো। দেখা গেল একক পরমাণুর ক্ষেত্রে শক্তিমাত্রার কোয়ান্টাম সংখ্যা তত্ত্ব অনুযায়ী পূর্ণ সংখ্যাই হয়, কিন্তু একক পরমাণুর বদলে দুই পরমাণুযুক্ত অণুর ক্ষেত্রে দেখা গেল শক্তির কোয়ান্টাম মাত্রা হিসেব মাফিক নিচ থেকে উপরে জিরো ওয়ান টু থ্রি এর বদলে one by two, one by one two, two by one two এই অদ্ভুত ছকে এগোয়। এইটি এবং এরকম আরও কিছু গরমিল থেকে উনিশশো চৌত্রিশ সাল নাগাদ বোঝা গেল কোয়ান্টাম তত্ত্বের প্রচলিত রূপের মধ্যে গুরুতর কোনো গলদ আছে। তা যেন এক ধরনের সংখ্যা সর্বস্ব জাদুমন্ত্র হয়ে উঠেছে। এক এক গুচ্ছ সংখ্যা বেছে নিয়ে বেশিরভাগ ব্যাপারকেই ব্যাখ্যা করা যাচ্ছে ঠিকই, কিন্তু কেন ওই সংখ্যাগুলিকেই বেছে নেওয়া হলো তার কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দেওয়া সম্ভব হচ্ছে না। স্পষ্টতই বোঝা গেল ইলেকট্রনই হোক আর ইলেকট্রনের গতিতত্ত্বই হোক, কোনোটাই বোর প্রথমে যতটা সরল ভেবেছিলেন ততটা সরল নয়। এর নিরসনকল্পে উনিশশো চব্বিশ সালে গোল্ডস্মিথ ও উলেনবেক এই ব্যাখ্যা উপস্থিত করেছিলেন যে ইলেকট্রন হচ্ছে একই সঙ্গে একটি চুম্বক ও একটি আধান এবং এর রয়েছে পাক খাওয়ার গতি বা চক্রণ, স্পিন। এর পরেও অবশ্য গুরুতর সমস্যা রয়েই গেল।
Thank you guys watching for this video.
তরঙ্গ ও কণার ভৌত তুল্যতা। ফ্রান্সের the Broglie আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম, উনিশশো সাতাশি সালে মৃত্যু। শ্রোডিঙ্গার জার্মানির আঠারোশো সাতাশি সালে জন্ম, উনিশশো হ্যাঁ একষট্টি সালে মৃত্যু। হাইসেনবার্গ উনিশশো এক সালে জন্ম, উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যু। ডিরাক উনিশশো দুই সালে জন্ম, উনিশশো চুরাশি সালে মৃত্যু। কোয়ান্টাম তত্ত্বের যেসব গুরুতর সমস্যা রয়ে গেল সেই সব সমস্যার সমাধান করতে গিয়ে কোয়ান্টাম তত্ত্বকে ঢেলে সাজাতে হলো। এটা যে অনেক আগেই করা উচিত ছিল তার প্রমাণ হচ্ছে প্রায় একই সঙ্গে চারজন পদার্থবিদ আলাদা আলাদাভাবে এ কাজ করলেন। ফ্রান্সে the Broglie, জার্মানিতে শ্রোডিঙ্গার ও হাইসেনবার্গ এবং ইংল্যান্ডে ডিরাক। গাণিতিক দিক থেকে সাদৃশ্য হলেও রূপগত মানে ফর্মাল বিচারে এদের প্রত্যেকেরই সমাধান কিন্তু স্বতন্ত্র। উনিশশো তেইশ সালে লুই the Broglie পদার্থবিদ্যার ইতিহাসের খেই ধরে নিয়ে খেই ধরে গিয়ে পৌঁছালেন সতেরোশো শতকে নিউটন হাইগনেস বিতর্কে। এই বিতর্কে তরঙ্গ ও কণার মধ্যে এই একটা লক্ষণীয় সাদৃশ্যের উল্লেখ করা হয়েছিল যে যে কোনো মাধ্যমেই তারা ন্যূনতম পথ পরিক্রমণ করে। তরঙ্গ এমনভাবে চলে যাতে সময় লাগে ন্যূনতম, ফেরমা সূত্র অনুযায়ী, আর কণা এমনভাবে চলে যাতে ক্রিয়া হয় স্বল্পতম, হ্যাঁ মারপেতুই সূত্র অনুসারে। দ্য ব্রগলির মনে হলো কণা আর তরঙ্গ যদি মূলগত বিচারে পরস্পর সাদৃশ্যই হয়, তাহলে এই দুই সূত্রকে নিশ্চয়ই একটি কোনো সূত্রে রূপ দেওয়া যাবে। হয়তো ইলেকট্রনেরাও তরঙ্গই, যেমন আলোক তরঙ্গ হচ্ছে কণা। কণা আর তরঙ্গের মধ্যে একটা সাধারণ অনুরূপতাও যেন প্রতিভাত হলো। প্রতিটি কণার সঙ্গী হিসাবে থাকতে পারে একটি করে তরঙ্গ। আবার প্রতিটি তরঙ্গকেই সম্মুখ সারিতে সাজানো কণাসমূহের সমষ্টি রূপেও ভাবা যেতে পারে। আপনাকে কাজে লাগিয়ে শ্রোডিঙ্গার উনিশশো ছাব্বিশ সালে পরমাণুর ইলেকট্রনের বোর কথিত স্থির মানে স্টেশনারি অবস্থার ব্যাখ্যা দিলেন। তিনি দেখালেন ইলেকট্রনগুলির স্থির অবস্থার সঙ্গে তাদের কম্পনের বিভিন্ন নির্দিষ্ট ধরনের সম্পর্ক আছে। এই কম্পন হয় স্থির তরঙ্গ গতিতে, স্ট্যান্ডিং ওয়েভস, প্রোগ্রামী প্রগ্রেসিভ তরঙ্গে নয়। রূপগত দিক থেকে এর মিল রয়েছে কোনো বাজনার বিভিন্ন নির্দিষ্ট পরস্পর সামঞ্জস্য কম্পনসমূহের সঙ্গে। The Broglie Schrödinger এর এই তরঙ্গ বলবিজ্ঞানের সাহায্যে আদি কোয়ান্টাম তত্ত্বের গরমিলগুলোর ব্যাখ্যা দেওয়া সম্ভব হলো। এই ব্যাখ্যার বিশেষ সুবিধাটা এই যে একে গাণিতিক রূপে যেমন প্রকাশ করা যায়, তেমনি একই সঙ্গে ভৌত রূপেও উপলব্ধি করা যায়। কিন্তু এইভাবে ভৌত রূপে উপলব্ধি করাটা মোটেই অপরিহার্য নয়।
Hey guys, thank you for support us.
হাইসেনবার্গ ও ডিরাক উভয়েই তাদের নিজের নিজের ধরনের এই যৎসামান্য ভৌত উপস্থানা উপস্থাপনার বিরোধিতা করলেন। কোয়ান্টাম পদার্থবিদ্যার সমস্যাগুলির সম্পূর্ণ গাণিতিক সমাধান তারা তাদের মতো করে করলেন। এর জন্য হাইসেনবার্গ ব্যবহার করলেন ম্যাট্রিক্স, যা হলো সংখ্যা দিয়ে ঢাকা ঢাকা দাবার ছক। আর ডিরাক ব্যবহার করলেন এমন এক বীজগণিত যাতে এ ইন্টু বি এর সঙ্গে বি ইন্টু এর তফাৎ হচ্ছে four pi h root over minus one. প্রণতি হবার পর থেকেই এইসব তত্ত্বের ভৌত তাৎপর্য নিয়ে জোর বিতর্ক চলে আসছে। তত্ত্বগুলির সুষমা এবং বিভিন্ন তত্ত্বকে ব্যাখ্যা করার কাজে তাদের সাফল্য, এগুলোকেই এদের সত্যতার অকাট্য প্রমাণ হিসাবে ধরে নেওয়া হয়েছিল বহুদিন। কিন্তু কিছুকাল পর মনে হলো পুরনো কোয়ান্টাম তত্ত্ব যেমন প্রবল অসুবিধার সম্মুখীন হয়েছিল, এই নব্য কোয়ান্টাম তত্ত্ব তত্ত্বনিচয়ও অনুরূপ অসুবিধার সম্মুখীন হতে চলেছে। তবে এই অসুবিধাগুলি অন্য ধরনের। যে সমস্ত ঘটনাকে ব্যাখ্যা করতে গিয়ে এই নতুন তত্ত্বগুলির উদ্ভব, সেগুলির ব্যাখ্যা ঠিকই পাওয়া গেল এদের সাহায্যে, কিন্তু কেন্দ্রক এবং উচ্চগতিসম্পন্ন কণা সম্পর্কে গবেষণা যতই এগোলো ততই নতুন নতুন এমন সব ব্যাপারের সন্ধান পাওয়া গেল নব্য কোয়ান্টাম তত্ত্বসমূহ দিয়ে যাদের ব্যাখ্যা দেওয়া উত্তরোত্তর কষ্টকর হয়ে উঠতে লাগলো। নানা রকম উপায়ে কোয়ান্টাম তত্ত্বের নানান চটজলদি রূপান্তর হাজির করে এদের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা চলল বটে, কিন্তু তেমন সফলতা এলো না। তাছাড়া যতটা আভ্যন্তরীণ সুসঙ্গতি থাকলে অন্তত গাণিতিক দিক দিক থেকেও তত্ত্বগুলিকে স্বীকার করে নেওয়া যায়, ততটা সুসঙ্গতি এদের মধ্যে ছিল না। একদিকে নিউটনের কণাশ্রয়ী পদার্থবিদ্যা, যাকে কোয়ান্টাম তত্ত্বের বিভিন্ন ধারা অনুযায়ী সুবিধামতো সাজিয়ে বা বদলে নেওয়া হয়েছিল, অন্যদিকে প্রধানত সংখ্যাতাত্ত্বিক ভাবনার দ্বারা নির্ধারিত সম্পূর্ণ নতুন এক ধরনের গণিত। এই দুইয়ের এক অস্বস্তিকর দোঁয়াশলা মিশ্রণে এই তত্ত্বনিচয় গড়ে উঠেছিল। তবে এর থেকেও গুরুতর সমস্যা দেখা দিল দর্শনের দিক থেকে।